হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Jannat Kitchen থেকে আপনাদের স্বাগতম। আমার আজকের রেসিপি হলো ইলিশ দিয়ে সর্ষা, সর্ষা ইলিশ। প্রথম থেকে ভিডিওটা দেখতে থাকুন। সাদা তেল, ইলিশ সর্ষার মধ্যে তেলটা একটু বেশি লাগে। পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটা ভালো করে ভেজে নেব। একটা কাঁচামরিচ, স্বাদ মতন লবণ, আদা রসুন বাটা পরিমাণ মতো, হলুদ ফাঁকি দুই চামচ, মরিচের ফাঁকি দুই চামচ। এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন সর্ষা, এই যে সর্ষা এভাবে কেটে নিয়েছি। সর্ষাটা ভালো করে কষিয়ে নিয়েছি। যে বাটি ধোয়া পানিটা দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, এখন আমি মাছটা দিয়ে দিব। ইলিশ মাছ আমার বড় ছেলে এই ইলিশ মাছটা আনছে। এক প্যাকেট দুধ দিয়ে দিব। বন্ধুরা, আমি খুরচুন্দা লাড়বো না, খুরচুন্দা লাড়লে মাছটা ভেঙে যাবে। এইভাবে হালকা করে মিডিয়াম জালে করব, ঝোলটা কমিয়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটি হয়ে গেছে। এখন আপনাদের নামিয়ে পরিবেশন করে দেখাবো। বন্ধুরা দেখুন আমার এই রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে আমাকে জানাবেন। লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে বন্ধুরা বলবেন না, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। খোদা হাফেজ।